আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এবং আগামীকাল হচ্ছে রোজ শুক্রবার। শুক্রবারের জন্য আমাদের পূর্ণিমা শাড়ির চারতলায় কি কি প্রিপারেশন থাকবে আমরা এই ভিডিওটার মধ্যে দেখাবো। এই এই মুহূর্তে আছি আমরা আমাদের ছয়শো পঞ্চাশ টাকা শোরুমে, এবং আপনারা সবাই জানেন যে আমাদের ছয়শো পঞ্চাশ টাকা শোরুমে কিন্তু বারো মাস আপনাদের জন্য অফার থাকে। কি কি ভেরিয়েশন, কি কি কালেকশন, কি কি অফার পাবেন এই ভিডিওটার মধ্যে দেখাবো। আগামীকাল শুক্রবার যারা কেনাকাটা করতে আসবেন, ঢাকা এলিফেন্ট রোড গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা আমাদের পূর্ণিমা শাড়ি। তো আমি এই ভিডিওটার মধ্যে দেখাবো আগামীকাল আগামীকাল অরিজিনাল পাকিস্তানি জমজমের লোনগুলো কিন্তু অফারে থাকবে। আগামীকাল সারাদিন এই অরিজিনাল জমজমের পাকিস্তানি লোনগুলো অফারে থাকবে আপনাদের জন্য। যারা লোনের কালেকশন চান, যে ডিজিটাল প্রিমিয়াম লোন পড়বেন, পাকিস্তানি লোন পড়বেন, এই ড্রেসগুলো আঠারোশো দুই হাজার টাকার ড্রেস। ব্যাক সাইডে যেটা হচ্ছে ব্যাক সাইডের প্যানেল, ব্যাক সাইড, এবং এটা হচ্ছে স্লিভের কাপড়টা। যারা চান যে পিওর পাকিস্তানি পিওরের ড্রেস পরবেন, কটনের ড্রেস পরবেন, আগামীকাল শোরুমে আসলে অফারগুলো নিতে পারবেন। প্যান্টের কাপড় হচ্ছে সবচাইতে বেস্ট, সবচাইতে ভালো মানের, এবং দোপাট্টাগুলো দেখেন কত বড়। এগুলো আগামীকাল সারাদিন অফারে থাকবে। আঠারোশো দুই হাজার টাকার পাকিস্তানি লোনগুলা আমরা নাইন হান্ড্রেডে দিব আপনাদেরকে আগামীকাল সারাদিন নাইন হান্ড্রেডে থাকবে। এবং এই পাঁচটার মধ্যে দেখেন এই মাশাল ড্রেসের কালেকশনগুলো থাকবে। যারা মাশাল ড্রেস চান, মাশালের প্রিমিয়াম ক্যাটালগের ড্রেসের কালেকশনগুলো থাকবে। এগুলা দুই হাজার বাইশশো পঁচিশশো টাকার মাশাল, কিন্তু আমরা অফারে দিব কত টাকা? এগুলো আগামীকাল আগামীকাল তেরোশো টাকায় থাকবে না, আগামীকাল অফারে থাকবে আপনাদের জন্য। দেখেন এটা কালারটা কত সুন্দর, মাস্টার্ড কালারটা, এটা এত সুন্দর কালার। নিচের প্যানেল দেখেন, এখানে কিন্তু বোর্ডিং এর কাজ, এগুলো হচ্ছে সম্পূর্ণ বোর্ডিং এর কাজ করা। অনেক সুন্দর ড্রেস, কাপড় এটা hundred percent pure Swiss voile cotton, এটা hundred percent pure Swiss voile কটনের। এই যে প্যান্টের কাপড়টা খুব ভালো মানের, আর দোপাট্টা গুলো তো আরো সুন্দর। দোপাট্টা দেখেন বোর্ডিং এর কাজ, দোপাট্টার মধ্যে সম্পূর্ণ বোর্ডিং এর কাজ করা। এটা আগামীকাল শুক্রবারের জন্য অফার থাকবে। এগুলোর পাশাপাশি আমি আরেকটা ড্রেস দেখাই, যেটা চোদ্দশো টাকার ড্রেস। এই ড্রেসটা কিন্তু আগামীকাল আমরা ছয়শো পঞ্চাশ টাকা দিব। চোদ্দশো টাকার ড্রেস, এটা আগামীকাল ছয়শো পঞ্চাশ টাকায় দিব। এটা এই অফারগুলো অনলাইনেও থাকবে, প্লাস হচ্ছে শোরুমও থাকবে। এই অফারগুলো অনলাইনে থাকবে, প্লাস শোরুমও থাকবে। দেখেন কটনের মধ্যে গলার প্যানেলে কাজ করা, নিচের প্যানেলে কাজ করা, এগুলো অনেক দামি ড্রেস, চোদ্দশো টাকার ড্রেস। এগুলো আগামীকাল অফারে থাকবে। নিচের প্যানেল দেখেন সব এমব্রয়ডারি কাজ করা। এটা শুধুমাত্র ড্রেসে যে কাজ থাকবে সেটা না, প্যান্টের কাপড়টা খুব ভালো মানের, আর দোপাট্টার মধ্যেও কাজ থাকবে প্রত্যেকটা ড্রেসের। দেখেন এটা হচ্ছে দোপাট্টা, দোপাট্টার মধ্যেও বোর্ডিং এর কাজ করা, কাটওয়ার্কের ডিজাইন করা থাকবে। এই ড্রেসের প্রাইস আগামীকাল সারাদিন অফারে থাকবে ছয়শো পঞ্চাশ টাকায়। এগুলার পাশাপাশি আগামীকাল কারিজমার ভাইরাল ড্রেসটা, এই কারিজমার ভাইরাল ড্রেসটা স্টোনে কাজ করা, মিররে কাজ করা, যেটা ষোলোশো টাকার ড্রেস, এটাও আগামীকাল অফারে থাকবে আটশো টাকায়। মাস্টার্ড কালারটা দেখেন, রিয়েল স্টোন এবং রিয়েল মিররে কাজ করা। শুক্রবার আগামীকাল শুক্রবারের জন্য একটা বড় ধরনের প্রিপারেশন আমাদের শোরুমে, প্রত্যেকটা শোরুমে। এবং এই ড্রেসগুলোর দোপাট্টাগুলো দেখেন, দোপাট্টাগুলো একটা শাড়ি, এত গর্জিয়াস দোপাট্টা। ঢাকা এলিফেন্ট রোড গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় হচ্ছে পূর্ণিমা শাড়ি। দেখেন এগুলো সব রিয়েল স্টোন এবং রিয়েল মিররে কাজ করা। এবং এগুলার পাশাপাশি আগামীকাল কিন্তু অফসুরি ড্রেসটার মধ্যে অফার থাকবে, যেটা তেরোশো টাকার আপনাদের ভাইরাল অফসুরি। আমরা পূর্ণিমা শাড়ি কিন্তু আগামীকাল শুক্রবারের জন্য আটশো টাকা দিচ্ছি আপনাদেরকে। দেখেন ব্ল্যাক কালারটা, এটার মধ্যে চারটা পাঁচটা কালার অ্যাভেলেবেল থাকবে। অফসুরির ভাইরাল ড্রেস, এটা আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র আটশো টাকায়, আটশো টাকায়। এখানে দেখেন, এখানে প্রচুর পরিমাণে বাটিক। এবং এই পাঁচটার মধ্যে আরেকটা অফার থাকবে আগামীকাল, যেটা বারোশো চোদ্দশো পনেরোশো টাকার এই ডিজিটালের লোন, বারোশো চোদ্দশো পনেরোশো টাকার এই ডিজিটালের লোনগুলা আগামীকাল আমরা পাঁচশো পঞ্চাশ টাকায় দিব আপনাদেরকে। আমাদের র্যাক বাই র্যাক কিন্তু কালেকশন করা আছে ইনশাল্লাহ, এখানে প্রচুর পরিমাণে ডিজাইনও আছে। এগুলো আগামীকাল সারাদিন পাঁচশো পঞ্চাশ টাকায় পাবেন, আগামীকাল সারাদিন পাঁচশো পঞ্চাশ টাকায় পাবেন। আমি একটা ডিজাইন দেখাই, একটা ড্রেস খুলে দেখাই আপনাদেরকে। এই যে দেখেন, এগুলো ডিজাইন এত সুন্দর, প্রিমিয়াম কোয়ালিটির, এগুলো হান্ড্রেড পার্সেন্ট সুইস বয়েল কটনের, হান্ড্রেড পার্সেন্ট সুইস বয়েল কটনের। দেখেন ডিজিটাল প্রিন্ট, এটা ফ্রন্ট সাইড, এটা ফ্রন্ট সাইড আর এটা হচ্ছে ব্যাক সাইড। এটার প্রাইস থাকবে আগামীকাল সারাদিন পাঁচশো পঞ্চাশ টাকায়। আমাদের এই পাঁচটার মধ্যে দেখেন মাশাল ড্রেসগুলো অফারে থাকবে, মাশাল ড্রেসগুলো অফারে থাকবে। এবং আগামীকাল আরেকটা অফার পাবেন চারশো পঞ্চাশ টাকায় কটনের ড্রেস। এগুলা আটশো হাজার টাকার ড্রেসগুলো আগামীকাল সারাদিন অফারে থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা। এখানে প্রচুর পরিমাণে কালেকশন আছে, প্রচুর পরিমাণে কালেকশন আছে। এগুলোর প্রাইস আগামীকাল সারাদিন থাকবে আপনাদের জন্য মাত্র চারশো পঞ্চাশ টাকা। অবশ্যই দ্রুত চলে আসবেন আমাদের শোরুমে, ঢাকা এলিফেন্ট রোড গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়ি। সিকোয়েন্স এবং সুতার কাজ করার ড্রেস বারোশো চোদ্দশো টাকার ড্রেস, এগুলো আগামীকাল অফারে থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়। তো ইনশাল্লাহ অবশ্যই সকাল সকাল চলে আসবেন আমাদের শোরুমে, ঢাকা এলিফেন্ট রোড গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়ি। এবং যারা অনলাইনের মাধ্যমে নেবেন, প্রত্যেকটা ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে ঢাকা, ঢাকার বাইরে থেকে যে কোনো কালেকশন নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।